নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। 2025 শেষ হতে আর মাত্র 2 মাস বাকি, আর তার আগেই সরকারি কর্মীদের জন্য বড় একটা সুখবর গন্ধ ভেসে আসছে। ডিএ অর্থাৎ মহার্ঘ ভাতা নিয়ে বছরের পর বছর ধরে যে আলোচনা, সেই আলোচনার মধ্যে এবার শোনা যাচ্ছে 2026 সালের জানুয়ারি থেকে অষ্টম পে কমিশন কার্যকর হতে চলেছে। তাহলে কি নতুন বছরের সঙ্গে সরকারি কর্মীদের বেতন কাঠামোয় বড় পরিবর্তন আসছে? ডিএ কি এবার মূল বেতনের সঙ্গে মিশে যাবে? আজকে আমরা সেই নিয়েই বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই একটা তথ্য জেনে নিই। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা সপ্তম বেতন কমিশনের আওতায় রয়েছেন। এই কমিশনের মেয়াদ শেষ হচ্ছে 31শে ডিসেম্বর 2025-এ, অর্থাৎ 2026 সালের জানুয়ারি থেকেই কার্যকর হবে অষ্টম বেতন কমিশন। আর প্রতি 10 বছর অন্তর নতুন পে কমিশন গঠনের এই প্রথাটা বহুদিন ধরেই চলে আসছে। তাহলে এবার প্রশ্ন উঠছে, এই অষ্টম পে কমিশনে নতুন কি আসতে চলেছে? সরকারি কর্মীদের বেতনের কাঠামোই দুটি গুরুত্বপূর্ণ অংশ, একটা হচ্ছে বেসিক পে আর একটা হচ্ছে ডিএ, অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা। মুদ্রাস্ফীতির হার অনুযায়ী সরকার এই ডিএটা সমন্বয় করে দেয়, যাতে দাম বেড়ে গেলে কর্মীদের হাতে থাকা টাকায় তেমন প্রভাব না পড়ে। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা পাচ্ছেন 58% ডিএ। এখন কর্মীদের দীর্ঘদিনের দাবি, যখনই ডিএ 50% অতিক্রম করবে তখনই সেটা মূল বেতনের সঙ্গে একত্রিত করা হোক। তুমি যদি উদাহরণ হিসাবে ধরো, কারো বেসিক পে যদি 50,000 হয়, অর্থাৎ ডিএ 50%, তাহলে অতিরিক্ত 25,000 তিনি পাচ্ছেন ডিএ হিসাবে, অর্থাৎ মোট বেতন দাঁড়াচ্ছে 75,000। এখন যদি সেই ডিএ মূল বেতনের সঙ্গে একত্রিত করা হয় তাহলে নতুন বেসিক হবে 75,000 এবং পরবর্তী ভাতা হিসাবে এই নতুন বেসিকের উপর ভিত্তি করে, ফলে পুরো বেতন কাঠামোতে বিশাল একটা পরিবর্তন দেখা দেবে। আগে এক সময় এই প্রথা ছিল, যখনই ডিএ 50% পার করত তখন তা মূল বেতনের সঙ্গে মিশে যেত, কিন্তু সপ্তম বেতন কমিশনের পর সেই নিয়মটা বন্ধ হয়ে যায়। বর্তমানে কেন্দ্রীয় সরকার ডিএকে আলাদা হিসাবেই রাখে, অর্থাৎ 50% বা তার বেশি হলেও স্বয়ংক্রিয়ভাবেই তা বেসিকের সঙ্গে যুক্ত করা হয় না। তবে এবারের অষ্টম পে কমিশনের আলোচনায় কর্মী কর্মচারী ইউনিয়নগুলো জোরালোভাবে দাবি তুলেছে এই পুরনো প্রথাটা ফিরিয়ে আনা হোক। তাদের বক্তব্য, মুদ্রাস্ফীতির হার বেড়ে চলেছে, কিন্তু ডিএ যতই বাড়ুক সেটা যদি মূল বেতনের সঙ্গে না মেশে তাহলে অবসরের সময় পেনশন, গ্র্যাচুইটি, এমনকি এইচআরএ হিসাবেও কর্মচারীরা বঞ্চিত হচ্ছেন।
সরকারি সূত্রে জানা যাচ্ছে, এই মুহূর্তে কেন্দ্র সরকারের কাছে ডিএ বা মূল বেতনের একত্রিত করার কোনো পরিকল্পনা নেই। তবে অষ্টম বেতন কমিশনের আলোচনায় এই বিষয়টি উঠে আসবে বলে নিশ্চিতভাবে মনে করা হচ্ছে। অর্থাৎ এখনই না হলেও 2026 সালের পর কোনো এক সময়ে এই নিয়মে পরিবর্তন আসতে পারে। সরকার যদি চায় তাহলে 50% বা তার বেশি ডিএ মূল বেতনের সঙ্গে যুক্ত করে ভবিষ্যতের বেতন কাঠামো সহজ ও স্বচ্ছ করে তুলতে পারে। যদি সত্যি এই নিয়ম চালু হয়, তাহলে এর প্রভাব শুধু বেতন নয়, পেনশন ও অন্যান্য ভাতাতেও পড়বে। উদাহরণ হিসেবে বলা যায়, ডিএ বেসিকের সঙ্গে মিশে গেলে পেনশন হিসাবে নতুন বেসিক হার হবে, ফলে অবসরপ্রাপ্ত কর্মীরাও এর সুফল পাবেন। অন্যদিকে সরকারকে আর্থিকভাবে কিছুটা চাপ নিতে হবে, কিন্তু কর্মীদের মনোবল ও অর্থনৈতিক স্থিতি অনেকটা বাড়বে। এখন পুরো দেশ জুড়ে সরকারি কর্মচারী ও পেনশনভোগীর চোখ 2026 সালে জানুয়ারির দিকে। দেখা যাক অষ্টম পে কমিশন কেমন রূপ নিয়ে আসে। তাহলে সারমর্মটা কী দাঁড়াচ্ছে? 2026 সালে জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর হবে। বর্তমানে ডিএ 58% বা 50% পার করলেও সেটা এখনও মূল বেতনের সঙ্গে যুক্ত হচ্ছে না। কর্মচারী ইউনিয়নগুলোর দাবি, এই নিয়ম ফিরিয়ে আনা হোক। সরকার আপাতত চুপ থাকলেও অষ্টম পে কমিশনে এই দাবির গুরুত্ব থাকবে বলেই মনে হচ্ছে। আপনারা কী মনে করেন, ডিএ মূল বেতনের সঙ্গে মিশে যাওয়া উচিত? কমেন্টে নিজের মতামত লিখে জানান, আমি সব পড়ব। আর যদি ভিডিওটি তথ্যবহুল লাগে তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করুন আপনার সহকর্মী ও বন্ধুবান্ধবদের সঙ্গে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নতুন বছরে এমন অনেক আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছে দেব। ভালো থাকুন, জয় হিন্দ।
Thank you for watching our video.